আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য নিউ লাহোরি নিয়ে। লাহোরিগুলো এরকম স্বর্ণের মতো চকচকায় কেন দেখেন তো মাজাউল ভাই, এরকম চকচকাইলে কি আর না নিয়ে থাকা যায় বলেন?
এই যে এটি স্বর্ণ দিয়ে বাঁধানো।
আর এগুলা দেখেন একদম নিউ কালেকশন। আপুরা আপনারা বলেন ঈদ কালেকশন, গিফটের কালেকশন, নিজেরা ঈদের দিন সকালে পরবেন, অনেক কাজ টাজ করতে হয়। যারা বউ মানুষ আছেন তাদের তো মনে করেন ছুটি নাই, সকালে উঠে কাজ করতেই হবে, মেহমান আসবে, সারাদিন ঘর ভরা কত মানুষ থাকবে, সেই উসিলায় তো সুতি একটা ড্রেস চাই, তাই না?
স্ট্যান্ডার্ড একটা ড্রেস পরে থাকা লাগে,
হ্যাঁ, স্ট্যান্ডার্ড একটা সুন্দর ড্রেস, কাজ টাজ করা, মার্জিত কালার হবে, মানে বউ মনে শিক্ষিত না হইলেও শিক্ষিত নাকি, এমন একটা লুক আউটলুকের দরকার।
পরা লাগে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন প্রতিটা দানায় দানায় কাজ করা, এখানে পুরোটা কাজ করা, খালি নিবেন আর বানাবেন, কোনো কথা হবে না।
2.5 গজ প্যান্টের কাপড়,
পাকা 2.5 গজ প্যান্টের কাপড় আছে। হ্যাঁ, এই দেখেন
ওনারা দেখলে তো মনে করেন আরো ফিদা হয়ে যাবে।
ওয়াও লেভেলের, ওয়াও লেভেলের, একদম পাকা নামাজি ওড়না। দেখবেন কোনো এক ঈদের সকালে আমি পয়রা একটু ভিডিও মিডিও করছি, পরে কোয়েন না যে আপু আপনার পরনেরটা আছে কিনা, পরে কিন্তু থাকবে না, কারণ এগুলা পাকা ঈদ কালেকশন। জলদি করে নিয়ে ফেলবেন। মাত্র দিয়ে দিচ্ছি এই ডিজাইনটা অনলি 850 টাকা, ঠিক আছে?
850,
চার কালারের সেটিং, চার কালারের সেটিং নিয়ে নেবেন। কেউ যদি ভেঙে নিতে চান তাহলে কিন্তু 50 টাকা পার পিসে বাড়বে, ঠিক আছে?
50 টাকা বাড়বে, তার মানে 900 টাকা পড়বে।
900 টাকা হয়ে যাবে। জি, যে কোনো একটা কালার নেন বা দুইটা কালার নেন বা তিনটা কালারও নেন।
কেউ যদি ধরেন একটা বা দুইটা নেন বা তিনটাও যদি নেন তাও আপনার 900 টাকা পড়বে। যদি আপনি এই ডিজাইনটার চারটা কালারের 4 পিস নেন তাহলে আপনি 850 টাকায় নিতে পারবেন। কথা ক্লিয়ার ভাবে বলে দিলাম, ক্লিয়ার ভাবে বুঝে নেবেন।
এত দারুণ কাপড়।
ওই যে রিকোয়েস্ট করলে হবে না যে ভাই আমি এখান থেকে দুইটা নিছি, আরেক ডিজাইন থেকে দুইটা নিছি, চারটা তো হলো না, ওইভাবে হবে না। একই ডিজাইন থেকে আপনার চারটা করে কালার নিতে হবে।
এগুলা কালার সেটিং আপু, কারণ এগুলা কালারে 100-150 পিস করে আসে। আমার তো মনে করেন যে এক কালার থাইকা গেলে পরে লস, কারণ এটা যে পরিমাণে চিপ রেটে দিয়েই আপনাদেরকে এইসব প্রাইসে এইসব ড্রেস না, মার্কেটে যাবেন 1000 প্লাস হোলসেল। বিশ্বাস হয় না একটু মার্কেট ঘুরে আসবেন প্লিজ।
850 টাকা চার কালার থেকে চারটা নিতে হবে। দুইটা দেখাইছি, আর ওই যে দুইটা, ঠিক আছে? এভাবে চারো কালার যদি মিলে 4 পিস নেন তাহলে 850 টাকা নিতে পারবেন।
এগুলা চোখ বন্ধ করে 1200 করে সেল দিবেন, যে কেউ নিয়ে নিবে।
আর যদি কেউ মনে করেন এখান থেকে ভেঙে 1 পিস, 2 পিস, 3 পিস নেন তাহলেও কিন্তু তাহলে আপনারা 900 টাকা করে গনতে হবে। তখন বলতে পারবেন না যে ভাইয়াকে বলেন আপুকে বলেন একটু ডিসকাউন্ট দেওয়ার জন্যে, হ্যাঁ আমি তো তিনটা নিলাম 850 টাকা করে ধরেন, কোনো রিকোয়েস্ট চলবে না,
আমি তো ভিডিওতেই বলে দিচ্ছি আমার ড্রেসের দাম কত।
ঠিক আছে? আপনি ফুল চার কালার চারটা নেন, 8টা নেন, 12টা নেন, ঠিক আছে, 850 টাকা করে পড়বে। বাট কোনো কালার ভেঙে দেওয়া যাবে না, ভেঙে নিতে হলে 900 টাকা পড়বে। আবার বলে দিচ্ছি, বারবার কিন্তু বলে দিই।
এই তিনটা, এই হলো লাস্টে চারটা কালার এই ডিজাইনটার। এই চারটা কালার যদি একসাথে কেউ মিলিয়ে নেন তাহলে 850 টাকায় নিতে পারবেন, 850 টাকায় নিতে পারবেন। চার কালার থেকে চারটা নিতে হবে। এই যে নেন,
এগুলা মনে করেন যে হোয়াইট কালারের মধ্যে তো নিজের জন্য নিতে পারেন, বেস্ট একটা কালেকশন। আরো একদম অনায়াসে কালেকশন, শাশুড়ি মা, ফুপু শাশুড়ি, খালা শাশুড়ি, নিজের শাশুড়ি, নিজের মা, নিজের মামিমা, যার জন্য মন চান, যারা হচ্ছে থ্রি পিস পছন্দ করে, হ্যাঁ হ্যাঁ,
এগুলো যে কোনো বয়সের, যে কোনো বয়সের আপুরাই পড়তে পারে এগুলো।
যারা থ্রি পিস পছন্দ করে তাদের জন্য নিয়ে নেবেন।
আলী ভাই পড়ছিলেন না একটা?
আলী ভাই প্রতিদিনই পরে। মাত্র পেয়ে যাচ্ছেন 850 টাকা। আর এই যে স্বর্ণ, এই যে 3 লাখ টাকা ভরি, এগুলা যেইভাবে দিয়ে দিচ্ছি তাহলে কেমনে সম্ভব বলেন?
850 টাকায় এই যে চারটা কালার যদি নেন, এই যে প্রথম কি দিয়ে দেই শুরু করি দেখেন।
আর তো বলার বাইরে গোল্ডেন কালারের সাথে কম্বিনেশন, এটা তো বলাই যাবে না। পুরো অন্যায় কাজ করে। এটা সুন্দর জিনিস আছে কি জানেন, এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক করা, মানে মার্শাল কাম লাহোরি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, নিচের পোর্শনটা দেখেন, একটু এখানে সোজা করে ধরেন, নিচের পোর্শনটা দেখেন, মার্শাল কাম লাহোরি।
ওয়াও,
যাকে গিফট করবেন সে 80 লাখ টাকার খুশি হয়ে যাবে। যাকে গিফট করবেন 80 লক্ষ টাকার খুশি হয়ে যাবে।
এই ডিজাইনটারও কিন্তু চারটা কালার। যারা সেটিং নেবেন তারা কিন্তু সেটিং দামে পাবেন, যারা ভেঙে নেবেন তারা কিন্তু ভেঙে দাম দিতে হবে, তখন কিন্তু দাম বাড়বে। আপনি একটা বা দুইটা বা তিনটা নেবেন।
এই দেখেন মার্শালের এই যে এই কাজটা কিন্তু বডিতে, পুরো বডিতে দেওয়া আছে। হ্যাঁ, যারা প্রিমিয়াম কটন চিনেন তারাই অর্ডার করবেন।
এই যে দেখেন ওড়নাটা কি দেখেন,
ওয়াও, পুরো ওড়না। এই ড্রেসটা নাকি 1250 টাকা হোলসেল বিক্রি করে, আর আমরা দিচ্ছি কত? আমরা দিচ্ছি মাত্র
950, 950 টাকা যদি আপনারা কালার মিলে নেন,
950।
চারো কালার যদি নেন তাহলে 950।
কালার সেটিং। হ্যাঁ, আর যদি ভেঙে ভেঙে নেন তাহলে 1000 টাকা, 50 টাকা বাড়বে।
বাট যদি আপনারা কেউ ভেঙে এক পিস, দুই পিস, তিন পিস নেন এক কালারের, তাহলে আপনারা 1000 টাকা পড়বে।
ওয়াও ভাই, আর যাই করেন প্রত্যেকটা কালার থেকে আমার একটা করে রাখা দরকারই দরকার,
এটা তো বাজেটটা আছে।
দরকারই দরকার। এসব জিনিস ব্যাটে বলে মিলবে না কখনো, বুঝছেন? যেহেতু দর্জি হাতে আছে, লেট না করে বানায় ফেলাইতে হবে। এই যে দেখেন, ওরে মাশাল্লাহ,
পুরো বডিটাই মাশাআল্লাহ।
না কি রং কষের রেস্ট্রিকশন আছে, না স্টোন পড়ে যাওয়ার ভয় আছে। মনে করেন যে টোটালি ফাটাফাটি একটা জিনিস।
এগুলো স্টোন উঠলেও আপনাদের পরার স্বাদ মিটে যাবে।
উঠতে উঠতে ড্রেস পরার স্বাদ শেষ, স্টোন উঠতে উঠতে ড্রেস পরার স্বাদ মিটে যাবে।
হ্যাঁ, এগুলো উঠবে না যে তা না, আমরা এটা গ্যারান্টি দিব না যে উঠবে না, উঠবে, বাট এমন সময় যে উঠবে তখন আর আপনার এই ড্রেসটা পরার আর আপনার স্বাদ থাকবে না, তখন আপনি বলবেন যে না এতবার পরছি এখন উঠলে আর কোনো দুঃখ নাই।
লাগবে না, তখন ড্রেসটা দরকার নাই তখন ড্রেসটা। এই যে দেখেন, হায় আল্লাহ, একটা ওড়নায় স্টোন লাগানোর মজুরি মনে হয় 200 টাকা।
এই দেখেন,
হাই হাই, এসব স্বর্ণ
সব স্বর্ণ।
3 লাখ টাকা বড়ি বেড়ি একটা ড্রেস কিনলে 3 লাখ টাকাও পাইতাছস।
মাত্র 950 টাকা পাইকারি। কালার সেটিং যদি নেন 4 কালার 4 পিস করে নিতে হবে, 950 টাকা করে পড়বে পার পিস। আর যদি কেউ 1 পিস 2 পিস নেন তাহলে আপনাদের 1000 টাকা করে পড়বে এই ডিজাইনটা।
জিনিস।
কথাগুলো আগে বুঝবেন, তারপরে ইনবক্সে যেয়ে আপনারা কথা বলবেন। অনেকেই আছেন যে আপনারা কথা না শুনে
আর এটা আরো সেই সেই
এটা আরো সেই মানে কি,
না বোঝে।
এর নিচে নিচে দিব
নিচে কি দেখ, এই দেখেন নিচে সব কিন্তু এগুলা সিকোয়েন্স এমব্রয়ডারি করা।
নিচে ওর সিকোয়েন্স এমব্রয়ডারি আছে, বাহ বাহ।
হ্যাঁ, কি আপনি আমি না বললাম মার্শাল কাম লাহুরি।
এর নিচে তো মার্শাল, আমি তো জানি যে এমব্রয়ডারি উপরে মনে হয় যে কাজ, কিন্তু বাপ রে বাপ,
এই যে, এই যে
আর তা কোন
কেনেন না তবে এদিকে জিনিস বোঝেন না,
ও আগলে আনতে না, বাচ্চা মানুষ, অর্ধেক বোতল আনছে,
তাড়াতাড়ি করেন।
একটু কে তোমার হইব না তোরা।
এটাই আর কষ্ট হচ্ছে আনতে।
ওরে সুন্দর, এই যে ইট কালার, ইট কালার অনেক আপুরাই পছন্দ করেন, খুব স্মার্ট একটা ড্রেস।
950 টাকা পাচ্ছেন।
এই দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারির উপরে কি সুন্দর করে। আচ্ছা আমি ধরি, আপনার সব স্টোন উঠে গেল, উঠলে সমস্যা কি? এই যে ফ্লাওয়ারটা পুরো বডিতে আছে, এই যে দেখেন, হ্যাঁ পুরো বডিতে আছে, মানে এটা একটা এক্সট্রা সৌন্দর্য, তাই না ভাই?
এমব্রয়ডারি ওয়ার্ক করা যেটা সিকোয়েন্স দিয়ে।
যেমন পার্লারে সাজার মতো। ওয়াও, দেখেন তো কত বড় ওড়না, মাশাআল্লাহ। হায় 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 হায়
দ্রুত নিয়ে নিতে হবে ঈদের কালেকশন। এগুলো গিফটের জন্য নেন, ব্যবহারের জন্য নেন, বিক্রির জন্য নেন, যা যেভাবে মনে চায় নিতে পারবেন।
হায় রে হায়, মাত্র 950 টাকা।
950 টাকা কালার সেটিং নিলে, আর যদি ভেঙে নেন তাহলে 50 টাকা করে পার পিসে বাড়বে।
50 টাকা বাড়বে।
তো আজকে এ পর্যন্ত কি।
তো ভালো থাকবেন। সালাম সালাম দিবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।